আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই গোল কোরের মধ্যে 24 ভোল্ট একটা ব্যাটারি চার্জার তৈরি করব, যেটা 10 এম্পিয়ারের উপরে হবে, একসাথে দুইটা ব্যাটারি চার্জ দেওয়ার জন্য। আবার উনি চাইলে সিঙ্গেল এক ব্যাটারিও চার্জ দিতে পারবে। তো এটা কিভাবে করব, আজকে আমি কোনো সূত্র ব্যবহার ছাড়া সরাসরি শুধু পেঁচিয়ে আপনাদেরকে দেখাবো সিরিজ মিটারের সাহায্যে আমার এই ট্রান্সফরমারটা বাঁধা, ঠিক আছে। এখানে আমরা এটা বাঁধার জন্য আমরা প্রাইমারিতে এখানে 21 নম্বর তার ব্যবহার করতেছি, যেহেতু 24 ভোল্টের চার্জার তৈরি করব। সেকেন্ডারিতে ব্যবহার করতেছি আমরা 18 নম্বর তার, ঠিক আছে। এখানে কিছু কটন পেঁচিয়ে নিলাম। এছাড়াও এরকম ট্রান্সফরমার আমি তৈরি করে থাকি, যাদের লাগবে তারা অবশ্যই আমাকে ফোন করবেন। বিভাটেকের আইপিএস এর যত ধরনের ট্রান্সফরমার আছে সব ট্রান্সফরমার আমি উইন্ডিং করি। তো এটা কীভাবে বাঁধি সরাসরি আপনাদেরকে দেখাইবো। আর আমার ভিডিও না, যে কোনো ভিডিও, যে কোনো টেকনিশিয়ানের ভিডিও, যদি আপনি এই ভিডিও থেকে কিছু শেখার উদ্দেশ্য থাকে তাহলে ফুল ভিডিও দেখবেন, ঠিক আছে, কোনো টানবেন না, তাহলে ভিডিও থেকে কিছু শিখতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ভিডিওটি একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আমি আর কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি আমার ভিডিওর মূল টপিকে। এখন আমরা খালি কোরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিছি, গ্যারানিং দিয়ে সুন্দর দিকে চেষে এটাকে একবারে পরিষ্কার করে নিছি। এখন এটার উপরে আমরা কটন পেঁচাবো, কটন পেঁচিয়ে তার পরবর্তীতে আপনাদেরকে কীভাবে বাদাই করি সেটাও দেখাবো, ঠিক আছে। তো চলুন আগে আমরা এটাকে কটন পেঁচিয়ে নিই। এখানে আমি 1 ইঞ্চি কটন নিয়ে নিলাম, এটা আমার 1 ইঞ্চি কটন। এক এক করে পেঁচিয়ে নিতেছি, এটাকে টান টান করে পেঁচিয়ে নেবেন একবারে, এভাবে করে এটাকে পুরোটা আমি পেঁচিয়ে নিব, ঠিক আছে। সুন্দর করে আগে পেঁচিয়ে নিই। এভাবে আমার ফুল এক টান পেঁচানো শেষ হয়ে গেছে। তো এটা এখানে পাতলা কিছু কিছু জায়গা আছে, তো আমরা এটার রিস্ক এড়াতে এখানে আমরা আরেকটা ডাবল টেপিং করব, ডাবল করে আবার পেঁচিয়ে দিব আরেকটা। এভাবে আপনি শুধু কাজটা করে ফেলেন তাই কিন্তু শেষ না, একটা কাজের দীর্ঘস্থায়িত্ব কীভাবে হয় সেটা আপনাদের খেয়াল করার দরকার। আমার ডাবল টেপিং করা শেষ, এখানে আমি ডাবল টেপিং করে নিচ্ছি। এখন আর আমার ইনসুলেশনটা ভেদ করে লোহাতে লাগার মতো কোনো অবস্থান নেই। তাই আপনারা কয়েল পেঁচানোর আগে অবশ্যই কুরের উপরে যে ইনসুলেশনটা করবেন সেটা খুব ভালো এবং পুক্ত করে করে দেওয়ার চেষ্টা করবেন। আমার এটাতে কটন পেঁচানো সম্পূর্ণরূপে কমপ্লিট হয়েছে। তো এখন আমি এটাতে আমার তামা পেঁচাবো। তো তামাটা কত পেঁচ দেব সেটা আমি ভিডিওর শেষে বলে দেব। আর আমার এই কাজটা করতে গিয়ে কত টাকা খরচ হয়েছে বা কতটুকু তামা কিনছি আমি, প্রাইমারির জন্য আমরা কতটুকু তামা ব্যবহার করতেছি আর সেকেন্ডারির জন্য কতটুকু তামা ব্যবহার করতেছি, এটা ভিডিওর শেষে আমি অবশ্যই বলে দেবো, ঠিক আছে। আর আমার এই ট্রান্সফরমারটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে অবশ্যই আপনাদেরকে আমি শেষে দিয়ে জানিয়ে দেব। তো একটাই অনুরোধ, আমি কাজ করতেছি, আমার কাজটা সম্পূর্ণ দেখবেন, কোনো ভিডিও স্কিপ করবেন না। শুধু আমার না, কোনো টেকনিশিয়ানের বাই কাজ যদি আপনারা কিছু শেখার উদ্দেশ্য থাকে তাহলে ফুল দেখবেন, আশা করি তাহলে এই কাজ থেকে কিছু শিখতে পারবেন। তো আমি এটা কীভাবে উইন্ডিং করে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব, ঠিক আছে বন্ধুরা। তো আমি পেঁচানোর জন্য এরকম একটা চঙ্গু বানিয়ে নিয়েছি। এটাকে আপনারা যে যেই বলুন, আমরা ক্ষেত্রে এটাকে ফর্মা বলি বা অনেকে অনেক নামে ডাকে। তো এটার মধ্যে এখন আমি তামাটা পেঁচিয়ে নিব আগে, যাতে আমার কুরের ভিতর দিয়ে তামাটাকে আনা নিতে করতে সুবিধা হয়, ঠিক আছে। আমার বুবিনের মধ্যে তামাটা পেঁচিয়ে নিয়েছি, এখানে 21 নম্বর তামা। তো আমি এখন এটাকে এক এক করে পেঁচানো শুরু করব, ঠিক আছে। ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি আমার ট্রান্সফরমার কার্যক্রম শুরু করে দিয়েছি। তো এখানে আমরা একটা প্যাচ দিয়ে নিব যাতে এখান থেকে না ছুটে। তো এক এক করে আমরা প্যাচ দিয়ে নেব। এখানে কোনো আমরা পাক সংখ্যা গণনা করব না, ঠিক আছে। আজকে আপনাদের যারা ট্রান্সফরমার দৈর্ঘ্য বা প্রস্থ হিসাব করতে অনিচ্ছুক বা বুঝেন না, তাদের জন্য এই ভিডিওটা মূলত। আপনারা হয়তো সিরিজ মিটার চিনেন, এটা শুধু আপনার পেঁচাতেই থাকবেন, পেঁচাতেই থাকবেন, ঠিক আছে। তো পেঁচানো শেষ হলে আপনারা সিরিজ মিটার দিয়ে চেক করার চেষ্টা করবেন যে আপনাদের সিরিজ বাতিটা কি জ্বলে থাকতেছে কিনা। যদি সিরিজ বাতিটা জ্বলে থাকে তাহলে বুঝে নেবেন যে আপনাদের আরও কিছু সংখ্যক পাক সংখ্যা দিতে হবে, ঠিক আছে। তো এরকমভাবে পেঁচাতে থাকবেন। আপনারা কতটুকু পেঁচাবেন এটা একবার কিছুটা বেঁধে নিলেই বুঝে যাবেন, ঠিক আছে।
এখানে আমি 4টা লুপ তুলে নিছি রেগুলেটরের জন্য। যদি ভোল্টেজ কমও থাকে সেক্ষেত্রে আমার এই চার্জারটি প্রকৃত একই অ্যাম্পিয়ারে চার্জ করা যাবে, শুধু রেগুলেটর চেঞ্জ করে। এই জন্য আমি এখানে 4টা লুপ তুলে নিছি। পুরো বিবাটেকের 48 ভোল্টের চার্জার যেভাবে কাজ করে আমি সেম এই পজিশনে আমার 24 ভোল্টের চার্জারটাকে কাজ করতেছি। আর দেখতেই পারতেছেন আমি যে কোরটা ব্যবহার করছি, এটা যদি এক লাগা 24 ঘন্টা ব্যবহার করে এক সুত গরম হবে না,
এটা 100% শিওর। তো আমি ভিডিওটা একটু শর্টকাট করার স্বার্থে এই ভিডিওটাকে একটু স্কিপ করে নিছি, ঠিক আছে, একটু কষ্ট করে বুঝে নেবেন। আমি কিন্তু এখানে এই যে পেঁচাইতেছি কোনো পাক সংখ্যা একবারের জন্য গণনা করছি না। আমি এখানে এর আগে 4টি লুপ তুলে নেওয়ার কারণ হচ্ছে আমাদের এলাকায় অনেক সময় ভোল্টেজ কম বেশ থাকে, সেক্ষেত্রে আমরা ভলিউম নড়াচড়া করে কিন্তু আমাদের এই যে এম্পিয়ারের কাঁটাটা থাকবে সেটা দেখে নির্ধারিত জায়গায় রেখে আমরা আমাদের ব্যাটারিটাকে চার্জ করে দিতে পারবো। তো কথা আর বাড়াচ্ছি না, আমি আমার মতো কাজ করে নিতেছি, দেখতে থাকুন। কিন্তু একটাই অনুরোধ, আমি চাইলে আপনাদেরকে এভাবে না দেখালেও পারতাম। আপনারা যারা কিছুই না বুঝেন এভাবে আপনারা প্রথম অবস্থায় একটা লেয়ার তুলে নেবেন। সাধারণত এই ট্রান্সফরমার ক্ষেত্রে আমরা 1.5 রাউন্ড যে মিলে যে পজিশনে আমি বর্তমানে পেঁচাইতেছি, ঠিক আছে, এই মিলে আপনারা যখন একটি এরকম এক সাইড কমপ্লিট হবে তার পরবর্তী কিন্তু অবশ্যই আপনার ইনসুলেশনের জন্য সেফটি পেপার দিয়ে নেবেন। তার পরবর্তীতে আপনারা একটা আবার সিরিজ দিয়ে চেক করে নেবেন আপনাদের সিরিজটা কীরকম পরিমাণ জ্বলতেছে। এক রাউন্ড তুললে আমি যে মিলে পেঁচাইতেছি আমাদের সিরিজ মিটারটা আপনার হাফ পরিমাণের চাইতে কিছু কম জ্বলে থাকার কথা, ঠিক আছে। তো যখন আমরা এর এক লেয়ার তুলে আর অর্ধ অবস্থা পর্যন্ত প্যাচ দিয়ে দিব, তখনই কিন্তু আমাদের সিরিজ মিটারটা আশা করি জায়গায় চলে যাবে। কারণ এটা আমরা এখন বাড়তে বাড়তে আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে, এখন আর আমাদের গণনাও করতে হয় না, সিরিজ মিটার লাগাতেও হয় না, আর কতটুকু তামা লাগে, কত নাম্বার তামা দিলে কতটুকু লাগবে এটা আমাদের আইডিয়া হয়ে গেছে। তো যাই হোক, যারা নতুন তাদেরকে বলে দিছি, আমি এখানে যে তামাটা ব্যবহার করছি, ঠিক আছে বন্ধুরা, আমি এখানে কিন্তু আপনাদের 21 নাম্বার তামা ব্যবহার করছি। এখানে আমরা 21 নাম্বার তামা ব্যবহার করছি 400 গ্রাম, ঠিক আছে। তো আমাদের 400 গ্রাম আশা করি ফুল লেগে যাওয়ার কথা, ঠিক আছে। তো 400 গ্রাম আমাদের তামা এখানে পেঁচানো শেষ, পাশাপাশি আমাদের প্রাইমারি সাইড কমপ্লিট করাও শেষ। সেকেন্ডারির জন্য আমি ব্যবহার করছি এই 18 নাম্বার তার, যেহেতু আমি 24 ভোল্ট চার্জার তৈরি করতেছি, আমি সেই ক্ষেত্রের উপর ডিপেন্ড করে কথা বলতেছি। 24 ভোল্ট চার্জার করার জন্য আমি সেকেন্ডারিতে ব্যবহার করছি 18 নাম্বার তার। 18 নাম্বার তার আপনারা যারা, আমি প্রথমে বলে দিয়েছিলাম যে ভিডিও শেষে বলে দিব, ভিডিও শেষে বলে দেওয়ার দরকার না, আমি এখনই বলে দিতেছি। আপনারা 150 গ্রাম তামা লাগবে। 18 নাম্বার যে তামাটা আছে, যেটা আপনারা সেকেন্ডারি 24 ভোল্টের জন্য ব্যবহার করবেন, ঠিক আছে। আর যদি মনে করেন না আমরা এখানে 48 ভোল্ট চার্জার ব্যবহার করব, তো সেই ক্ষেত্রে আপনারা প্রাইমারিতে ব্যবহার করবেন 19 নাম্বার তার, ঠিক আছে। প্রাইমারিতে ব্যবহার করবেন 19 নাম্বার তার, আর সেকেন্ডারিতে ব্যবহার করবেন 16 নাম্বার তার বা 15 নাম্বার তার ব্যবহার করলেই বেটার। 16 নাম্বার না 15 নাম্বার তার ব্যবহার করবেন, তাহলে আপনাদের পারফেক্ট একটা অ্যাম্পিয়ার হবে, চার্জার কোনো সময় গরম হবে না।
তো যাই হোক, আমি এই পর্যায়ে সম্পূর্ণ কয়েলটাকে উইন্ডিং করে নিলাম। এখন এটা থেকে আমরা উপর দিয়ে কটন না পেঁচিয়ে আমরা এটার উপরে সাদা ট্যাপ পেঁচিয়ে নেব সুন্দর করে, যাতে এটা একটা কয়েলের সাথে অন্য একটা কয়েলের মধ্যখানে একটা সেপারেট থাকে, সেই জন্য, ঠিক আছে ভিউয়ার্স। তো দেখতেই থাকুন, এই যে এখানে আমরা ট্যাপ নিয়ে নিলাম, এটাকে সুন্দর করে পেঁচিয়ে নেবেন, কারণ আমরা যখন এই কোরের মধ্যে আমরা এক টান করে দিয়ে আসি, তারপর কিন্তু আমরা একটা সেপারেট দিই। সেম এইভাবেও গোল করার ক্ষেত্রে আপনার সেই প্রক্রিয়াটি অবলম্বন করবেন। সেপারেট দিলে ট্রান্সফরমার দীর্ঘস্থায়িত্ব বাড়ে, সেটা খেয়াল রাখবেন, ঠিক আছে ভিউয়ার্স। তো দেখতে পারতেছেন আমি এটাকে খুব মনোযোগ সহকারে কাজ করতেছি, আমার কাজ করাও প্রায় শেষ। এভাবে এক এক করে আমরা যে ভিতরের সাইডটা আছে, ভিতরের সাইডেও এইভাবে কস্টিপ লাগিয়ে নিব। তার পরবর্তীতে আমরা উপরে আবার আগের মতো করে তার পেঁচিয়ে নিব, ঠিক আছে। এই যে আমরা তার পেঁচানো শুরু করে দিছি। আমি এভাবে এটাকে আরেক রাউন্ড তুলবো, তুলে তার পরবর্তীতে আমরা সিরিজ মিটার দিয়ে দেখব যে আমাদের কতটুকু বাকি আছে, ঠিক আছে। তো কথা না বাড়িয়ে আমার কাজটা শেষ করতেছি, একটু ধৈর্য সহকারে দেখুন, দেখলে আশা করি বুঝতে পারবেন। এইভাবে করে আমি পুরোটা কয়েল পেঁচে নিছি। এখন আমাদের এই তামার উপর যে ইনসুলেশনটা আছে, ইনসুলেশনটাকে তুলে তার পরবর্তীতে আমরা একটা সিরিজ মিটার লাগিয়ে আমরা দেখব যে আমাদের সিরিজ মিটারের বাতিটা যদি জ্বলে থাকে তাহলে আরও কয়েকটা পাক সংখ্যা দিতে হবে, আর যদি না জ্বলে থাকে তাহলে আমাদের ট্রান্সফরমারটা 100% ওকে আছে। তো সেই পর্যায়ে আগে আমি কাজটি করতেছি, আপনারাও ভিডিও দেখা যেভাবে দেখাইতেছি সেভাবে কাজটা করার চেষ্টা করবেন, তাহলে আশা করি কাজটা 100% সঠিক হবে। তো আমার সামনে একটা 100 ওয়াটের বাল্ব আমাদের সামনে রেখে দিলাম। আমরা দুইটা তারের সাথে দুইটা তার কালেকশন করে সরাসরি সিরিজের মধ্যে কালেকশন করে আপনাদেরকে দেখাবো।
আমি সুন্দর করে দুইটি তারের সাথে দুইটি তার কালেকশন করে নিলাম। এখন যদি আমি এসি লাইনটা প্লাগ ইন করি তাহলে আমাদের সিটি লাইনে দেন একবারে হালকা পরিমাণে একটু জ্বলে থাকতেছে, ঠিক আছে। তো এটা থাকলেও কোনো সমস্যা নাই, কিন্তু আমি এটা রাখবো না। এখানে যদি আমরা 4 থেকে 5টা টান দিয়ে দিই তাহলে এটাও থাকবে না। আমরা এখানে 4-5টা টান আবার দিয়ে এখন আমরা আবার চেক দেওয়ার চেষ্টা করব। আমরা এখান থেকে লাইনটা খুলে নিতেছি, আমরা এখানে 5টা থেকে 7টা পাক সংখ্যা দিয়ে নিতেছি। দেওয়ার পরবর্তীতে আমরা সম্পূর্ণরূপে একবার কমপ্লিট করে ট্রান্সফরমারটা আপনাদেরকে দেখাবো।
তো আমি প্রাইমারি সেট কিন্তু কবি কমপ্লিট করে ফেলছি। এখানে আমি সেকেন্ডারি 24 ভোল্টের জন্য পেঁচাইতেছি। এর মধ্যে আমার 12 ভোল্ট এক ব্যাটারি চার্জ দেওয়ার জন্য একটা ট্যাপ তুলতে হবে। তো এখন পর্যন্ত আমি এখানে যে কয়টা প্যাচ দিছি এখান থেকে দেখবো আমরা কত ভোল্টেজ বের হইতেছে। আমি যেহেতু একটা 12 ভোল্টের ট্যাপিং করব, তো আমরা এখান থেকে একটু হালকা করে তুলে নিতেছি। আমরা অল্প কতটুকু পরিমাণ তুলে নিলাম, এখানে আমরা অল্প কতটুকু পরিমাণে তুলে নিছি, ঠিক আছে। তো এখন দেখার পালা আমার, আমরা মিটারটা সাইডে রাখলাম। এখানে আমার 12 ভোল্টের একটা ট্যাপিং তুলতে হবে। তো আমার লাইন কালেকশন করা শেষ। এখন দেখবো আমি এখানে কত ভোল্ট পাই। যেহেতু এখানে আমার 12 ভোল্টের একটা ট্যাপিং তুলতে হবে, বলে দিছে আমাকে একটা 12 ভোল্টের ট্যাপিং হবে। লুজ কালেকশন পাইতেছে। আমি সিরিজের মধ্যে কালেকশন করছি, আমার 11.8 আসছে। তো আমার আরও দুইটি পাক সংখ্যা দিতে হবে, ঠিক আছে। আমার আরও দুইটি পাক সংখ্যা দিতে হবে। তার পরবর্তীতে আমি আবার দেখে নিব। একটা এ হচ্ছে আমার। এখন দেখবো আমরা, আমি আর তিনটি প্যাক দিয়ে নিছি, এখান থেকে আমি 12 ভোল্ট পাই কিনা। তো আবার আমি পূর্বের মতো লাইন লাগিয়ে নেই, আবার আমি এসি লাইনটা প্লাগ ইন করতেছি। এখন দেখবো এখানে আমি 12 ভোল্ট পাই কিনা। ভিউয়ার্স, এখানে আমার 13 ভোল্ট হয়ে গেছে। এটা চার্জের জন্য ক্ষতিকর, আমরা 13 ভোল্ট দিব না। তো আমি এখান থেকে দেখবো কত ভোল্ট পাই।
আমি এখান থেকে একটা ট্যাপ তুলব, 12.4 ভোল্ট, ঠিক আছে? আর এখানে 11.5 ভোল্ট। তো এখানে আমি 12.4 ভোল্ট আমি সিরিজে কালেকশন করছি, ডাইরেক্ট লাগাই দেখি কত ভোল্ট পাই। সরাসরি মেইন লাইনে প্লাগ ইন করতেছি, 12.8 ভোল্ট। এখানে কিন্তু আমি 12.2 ভোল্ট পাইতেছি এই যে এই ট্যাপটাতে, ঠিক আছে? আমি এখান থেকে একটা ট্যাপ তুলে নিব, ঠিক আছে ভিউয়ার্স? এখান থেকে তো পূর্বের মতো আমি আবার পেঁচানো থাকবো, যেহেতু আমার 24 ভোল্টের ট্যাপ তুলতে হবে। তো আমরা 12 ভোল্টের জন্য কয়টা ট্যাপ বের করছি আগে গুনে নিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, এই হচ্ছে 23টা। তো আরও 23টা টান দিলে আমার 24 ভোল্ট বের হওয়ার কথা। তো আমি দেখি আরও 23টা টান হয়েছে কিনা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23। এখানে আমার 23 টান হয়েছে কমপ্লিট। তো এখানে দেখবো আমরা এই প্রথম মাথা আর শেষ মাথায় আমরা 24 ভোল্ট পাইতেছি কিনা, ঠিক আছে? তো দেখি এখানে আমাদের কত ভোল্ট আসে। এই যে তুলে নিলাম এখান থেকে, আর এখান থেকে আমরা 24 ভোল্ট পাওয়ার কথা, দেখি এই ভোল্টেজটা পাই কিনা।
শুধু হিবাতি এটা হিসাব না, 24 আমাদের কিরি 24.6। ভিউয়ার্স, এখন আমার ট্রান্সফরমারটা সম্পূর্ণরূপে ওয়াইন্ডিং করা শেষ। এটা আমার 24 ভোল্টের ট্রান্সফরমার তৈরি করছি যেহেতু আমি, এখন এটাকে আমি চেক দিব। আমার নিচেটা হচ্ছে ট্রান্সফরমার শেষ প্রান্ত, ঠিক আছে? সেটাতে আমি একটি তার সরাসরি কালেকশন করে দিলাম, নিচে একটা তার কালেকশন করে দিছি, আর ওইগুলো আমার রেগুলেটরের, ঠিক আছে? এটা হচ্ছে রেগুলেটর 1 নম্বর কালেকশন, 2 নম্বর কালেকশন, 3 নম্বর, 4 নম্বর। এটা যেহেতু বিবাটেকের চার্জারের মতো করছি, কিন্তু বিবাটেকের চার্জারের মতো আমি 9টা লুপ তুলি নাই, আমার 4টা লুপ হলেই হইতেছে, ঠিক আছে? তো আমি এটা প্রথম কমনে এটা আমি হাতে রাখলাম, আর এখানে আমি সরাসরি আপনাদেরকে ভোল্টেজটা মেজারমেন্ট করে দেখাই 24 ভোল্ট পাই কিনা। আমার মিটার দিকে আপনারা ফ্লো করবেন, আমি মিটারটা সরাসরি এখানে আগে কালেকশন করে নিতেছি। আমার মিটার দিকে খেয়াল করবেন, আমি এটা সিরিজের মধ্যে কালেকশন করব। আমার সিরিজের মধ্যে কালেকশন করা শেষ। আমরা প্রথম ট্যাপে লাগাই, দেখি কত ভোল্টেজ আসে। আমাদের 25 ভোল্ট, 25 দশমিক আপনার 5 ভোল্ট। তারপরে এটাতে যদি লাগাই 26, এটাতে যদি লাগাই 26.9, 27। আমাদের যত ওই ভোল্টেজ কম হোক না কেন, আমরা যদি লুপ চেঞ্জ করি তাহলে কিন্তু আমাদের অটোমেটিকলি ভোল্টেজটি বাড়বে। আমাদের 1 নম্বর লুপে যদি আমরা দিই তাহলে কিন্তু আমারটা হয়। এখন যদি আমি মধ্যেটাতে দেখি কত ভোল্টেজ আসে, দেখুন ভিউয়ার্স 12.9, ঠিক আছে? তো আমার ট্রান্সফরমারটা 100% সুন্দর কাজ করতেছে। আজকের মতো এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।